মহসিন ভাই, এই যে আমার দুই পাশে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ কারখানা থেকে তৈরি হওয়ার পর ডাইরেক্টলি আমাদের দোকানে এসে ডিসপ্লে হয়ে যায়। আপনি কাস্টমারের সুবিধার্থে আমরা যে ডিসপ্লে করে রেখেছি, এই যে একটা দেখেন, এই শার্টটা কিন্তু 100% কটনের উপরে প্রিন্ট, একদম প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। এই যে একটা করেছে, এটা টেন্সিল কাপড়ের উপরে। এই যে একটা কালার দেখতেছেন, এটা এক কালার, সলিড কালার। এই যে দেখেন আমি শার্টটা পরে আছি এবং আমাদের শার্টের ফিটিংটা দেখছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন ম্যাগনেট কপি। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের কাছে আপনি অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দু, ইন্ডিয়ান গির্জা, ইন্ডিয়ান অরবিন্দু গোল্ড এই ধরনের কালেকশন পাবেন। এগুলো যা দেখতেছেন সবই ইন্ডিয়ান কাপড়। এই যে এটাও ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে, এই যে এক কালারের ভ্যারাইটিস কালার, প্রতিটা শার্টেরই কিন্তু ভিন্ন ভিন্ন কালার আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। এখানে যাই দেখতেছেন একদম সম্পূর্ণ 100% কটনের উপরে ম্যাক্সিমাম শার্ট তৈরি করা। 100% ওনারা কাস্টমারকে শতভাগ নিশ্চয়তা দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে সেল করতে পারে। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, যেহেতু ওনারা হচ্ছে মাদার হোলসেলার দর্শক। এগুলোর মধ্যে মোটামুটি 3টা 4টা করে কালার থাকবে প্রত্যেকটারই, আর সাইজ থাকবে ML।
তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল, size available, cotton fabrics.
এটাও হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে আসছে কিন্তু দর্শক। হ্যাঁ, তো এরকম একেবারে
আমাদের সম্পূর্ণ টেলারিং প্রসেসিং এর তৈরি করা, একটা টেইলার যেভাবে যেভাবে চায় same same same.
মানে একটা টেইলারে একটা মানুষ অর্ডার দিয়ে যে মাল বানায় same stitch finishing থাকবে,
না, এই যে বক্সে কোনো শিলি নেই, এটা শুধু আঠা,
কি বলেন? এখন তো বর্তমানে ওই যে চায়না ফেব্রিকের যে শার্টগুলো আসছে ওই সেম ক্যাটাগরি করেছেন কটনের মধ্যে, বাইরে কিছু ফেব্রিকের উপর থাকবে।
চায়না আঠা। হ্যাঁ হ্যাঁ, চায়না সেম ক্যাটাগরি আঠা দিয়ে কটনের মধ্যে, ইন্ডিয়ান ফেব্রিক, দেশি ফেব্রিক্স, আপনার এক কালার সবকিছু মিলিয়ে পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এবং কাপড়ের ক্ষেত্রে 100% গুণগত মান বজায় থাকবে, গ্যারান্টি 100%।
গ্যারান্টি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আছে তো ভালো ভাইয়া। তো আপনাদের সন্ধানটা দিতে পারলে আমি মনে করি ধন্য হব, কারণ আমার ব্যবসায়ী ভাইরা আপনাদের সন্ধানটা পেলে হয়তো অবশ্যই উপকার পাবে, ঠিক না?
অবশ্যই
তো আপনাদের মূলত ব্যবসাটা তো হচ্ছে শার্ট আইটেম নিয়ে, totally shirt item, Variation থাকবে, কোয়ালিটি ডিফারেন্স থাকবে নাকি?
shirt item totally shirt. জি,
আচ্ছা, তো অ্যাড্রেসটা প্রপারলি বলে দেন তো কীভাবে আসতে পারবে দোকানদাররা,
আমাদের এখানে আসাটা খুবই সহজ। সদরঘাট থেকে যদি আপনি নৌকাতে উঠেন, নাগরমহল ঘাটে এসে নামবেন। নাগরমহল ঘাটে নামার পরে অপোজিটে যে মার্কেটটা, আলম মল মার্কেট, ছোট সিঁড়িতে উঠে হাতের বাম দিকে 18 নম্বর দোকান, কালারম্যান ফ্যাশন।
যেটা হচ্ছে কালারম্যান ফ্যাশন। তো চলেন ভাই, কথা বাড়াবো না, কালেকশন দেখতে থাকি। আমার ব্যবসায়ী ভাইদেরকে কিছু কালেকশন দেখাই যা যা আপনাদের প্রোডাকশনে আছে।
জি
তো প্রথমত দেখতে পাচ্ছি বিভিন্ন ফেব্রিকের উপরে থাকবে তো না?
জি, বিভিন্ন ফেব্রিক্সের কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, ফার্স্ট কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কি ফেব্রিকে ভাইয়া?
আমি ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, এটা হলো আপনার লিলেনের উপরে চমৎকার একটি কালার,
আচ্ছা, বডি লিলেনটা যেটা হচ্ছে কি একেবারে অরিজিনাল চায়না লিলেন থাকবে, কালারের তো 100% গ্যারান্টি থাকে চায়না লিলেন নাকি?
অরিজিনাল চায়না লিলেন থাকবে, কালার 100% গ্যারান্টি, কালার এবং ফেব্রিক্স নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ নাই, কম্প্রোমাইজ নাই।
কম্প্রোমাইজ নাই। আচ্ছা, তো যেন ব্যবসায়ীরাও বিক্রি করে 100% গ্যারান্টি দিয়ে সেল করতে পারে আর কি।
100% ওনারা কাস্টমারকে শতভাগ নিশ্চয়তা দিয়ে বিক্রি করবে
আচ্ছা, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আচ্ছা, এগুলা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যেহেতু ওনারা হচ্ছে মাদার হোলসেলার দর্শক। তো কথা হচ্ছে সঠিক জায়গার থেকে যদি সঠিক প্রাইজে কিনতে পারেন তাহলে কিন্তু ব্যবসা করে লাভবান হওয়া যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
প্রত্যেকটা এটার মধ্যে প্রায় আপনার 20 থেকে 25টা কালার হবে, 25টা প্রিন্টের মধ্যে, লিলেন ফেব্রিক্সের উপরে প্রিন্টের মধ্যে হবে, ভিন্ন ভিন্ন কালার।
এই লিলেন ফেব্রিকের উপরে হবে 25টা মানে প্রিন্টের মধ্যে হবে। আচ্ছা, নির্দিষ্ট করে ডিজাইনের উপরে কালার হয়।
হ্যাঁ, কালার হয় প্রতিটারই 3টা 2টা 4টা করে কালার হবে।
আচ্ছা, আর শার্টের তো সাইজ যতটুকু জানি রেগুলার সাইজ M L XL থাকে, সাইজ তো পাকা।
হ্যাঁ, M L XL আমাদের সাইজ 100% পাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফার্স্ট কালেকশনটা দেখলাম। তো দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে ভাইয়াদের নাম্বারটায় পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। দেশের যে কোনো প্রান্ত থেকে তো ভাইয়া ব্যবসায়ীরা আপনাদের কাছে পাইকারি নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করলে হবে, পাঠানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা, কাস্টমাররা তো অনেকে এখন যেহেতু অনলাইনের সুবিধা, অনলাইনের জগৎ, অনেকে আছে হোয়াটসঅ্যাপে ছবি চাইবে আপনাদের কাছ থেকে, ভাই ভিডিও কল আমি দেখে নিব, সেই সুবিধা তো আছে।
হ্যাঁ, অনলাইনের সুবিধায় যে উনি যেভাবে চাবেন সেই সুবিধা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ফার্স্টের পরে এই একটা সেকেন্ড ফেব্রিক যেটা দেখতে পাচ্ছি।
এটা হলো, এটা কটনের উপরে,
আচ্ছা, এটা তো প্রায় স্ল্যাব কটন সম্ভবত, কিছুটা স্ল্যাব ফেব্রিকের মধ্যে।
স্ল্যাব কটন। হ্যাঁ, স্ল্যাব ফেব্রিক্সের মধ্যে
ব্যবসায়ী ভাইরা বুঝতে পারবেন ফেব্রিকের যে কোয়ালিটিটা। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু ঝুরি প্রিন্টের মধ্যে আসছে। এগুলোর মধ্যে মোটামুটি তিনটা চারটা করে কালার থাকবে প্রত্যেকটারই, আর সাইজ থাকবে M L XL.
3টা 4টা করে কালার অ্যাভেলেবেল, size available, size available.
Okay, ঠিক আছে, দেখতে থাকি পরবর্তী কালেকশন। এখন তো বর্তমানে ভাই অল ওভার প্রিন্টের চাহিদা বেশি মার্কেটে।
All over প্রিন্টের চাহিদাটা বেশি মার্কেটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যেও কিন্তু প্রচুর চাহিদা আছে।
এটা হলো ফুল হাতার মধ্যে, ফুল কটন,
এটা আসছে ফুল স্লিভ। ও, এই হচ্ছে ফুল স্লিভের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে আসছে কিন্তু দর্শক।
কটন ফেব্রিক্সের।
হ্যাঁ, তো এরকম একেবারে
আমাদের সম্পূর্ণ টেলারিং প্রসেসিং এর তৈরি করা।
মানে একটা টেইলারে একটা মানুষ অর্ডার দিয়ে যে মাল বানায় same stitch finishing থাকবে।
একটা টেইলার যেভাবে যেভাবে চায় same same same
আচ্ছা, ব্যাক সাইডে যে মুনের সাইডটা আমরা একটু দেখি, মুনের ব্যাকনের আপনার কি দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
ব্যাক সাইডটা দেখ। এবং আমরা যে ইয়েগুলো ব্যবহার করে থাকি যে 100% পেস্টিং, আমাদের শার্টে 100% পেস্টিং ব্যবহার করা হয়, ডাবল পেস্টিং নর্মাল ইউজ করে, কিন্তু আমরা পেস্টিং ফেব্রিক্স পেস্টিং।
অনেকে তো নর্মাল ইয়ে দিয়ে দেয়, ফেব্রিক দিয়ে, আপনার পেস্টিং ফেব্রিকই থাকে।
যদি ধোয়ার পর আমার কলার বলে যায়, ধোয়ার পরে রিটার্ন।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে কিন্তু বক্স প্লেট করা আছে দর্শক।
বক্স সুন্দর প্লেট,
এগুলো ফর্মাল ক্যাটাগরি কিন্তু ক্যাজুয়াল শার্ট, এক কথায় বলতে গেলে।
ক্যাজুয়াল শার্ট, ক্যাজুয়াল একদম সম্পূর্ণ টেলারিং প্রসেসিং এ করা।
আচ্ছা, তো একবারে ওনাদের এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন কালার ম্যান ফ্যাশন, পাশাপাশি কিন্তু ওনাদের এই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ লেভেলও দেওয়া আছে,
এবং এই যে দেখেন আমাদের পকেটের উপর কিন্তু নিজস্ব লোগো দেওয়া, ব্র্যান্ডিং করা।
নিজস্ব লোগোর ব্র্যান্ডিং করা আছে। তো এই ধরনের মাল নিয়ে কিন্তু একটা ব্র্যান্ড ভিত্তিক শোরুমে নিয়েও সেল করতে পারবেন দর্শক। কালেকশন আজকে দেখাবো যা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কিছু আনকমন কালেকশন পাবেন।
আরেকটি মজার বিষয় হলো দেখেন সবগুলোতে কিন্তু বক্স করা থাকে, সেলাই থাকে।
আচ্ছা,
এই যে আমার একটা হাফাতা শার্ট, সম্পূর্ণ চায়না আঠা দিয়ে তৈরি শার্টটা, কোনো সেলাই এই যে না, এই যে বক্সে কোনো সেলাই নেই, এটা শুধু আঠা,
হ্যাঁ, মানে শিলির কি বলে, এখন তো বর্তমানে ওই যে চায়না ফেব্রিকের যে শার্টগুলো আসছে ওই সেম ক্যাটাগরি করেছেন কটনের মধ্যে।
চায়না আঠা। হ্যাঁ হ্যাঁ, চায়না একটা সেম ক্যাটাগরি আঠা দিয়ে কটনের মধ্যে। এই যে হাতায় কোথায় মানে কাপড় ছিঁড়ে যাবে কিন্তু আমার এই জায়গা ছিঁড়ে ছুটবে না, ছুটবে না।
চমৎকার তো, এটা তো উঠার ভয় নাই তো ভাই, মানে ছুটবে না এক কথায় বলতে গেলে। আচ্ছা, চমৎকার, ফিনিশিংটা কিন্তু দারুণ করেছে।
এবং আমাদের যে বাটনগুলা অবশ্যই কোয়ালিটিফুল বাটন।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা ছোট্ট বিষয় দেখতে পাচ্ছি ভাই, আপনাদের যে ট্যাগটা, এই ট্যাগের মধ্যে তো প্রাইসটা দেওয়া আছে, খুচরা প্রাইস নাকি?
হ্যাঁ, খুচরা কিছু দোকানদারদের সুবিধা, এই প্রাইসে চাইলে উনি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারবেন।
তো দোকানদাররা এই প্রাইসে চাইলে সেল করতে পারবে ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, যেহেতু প্রাইসের বিষয়ে আসছি ভাইয়া, আমরা তো ভিডিও দিচ্ছি, অনেকেই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবে যে ভাই খালি প্রোডাক্ট দেখাইতেছে, প্রাইস বলতেছে না ভাই।
না, সেটাও ঠিক আছে, যেহেতু আমরা হোলসেলার, এখানে আমরা খুচরা বিক্রি করি না, তো আমাদের হোলসেল ভাইয়াদের সুবিধার্থে আমি জাস্ট আমাদের লোয়েস্ট প্রাইস এবং হাইয়েস্ট প্রাইসটা বলে দিচ্ছি, আনুমানিক একটা ধারণা দিচ্ছি।
আনুমানিক একটা ধারণা দিব আর কি। আচ্ছা আচ্ছা, যেহেতু ফেব্রিকের কোয়ালিটি ভিন্ন ভিন্ন থাকে, এক একটার এক এক প্রাইস থাকবে।
ওনারা আমাদের অবশ্যই অবশ্যই হ্যাঁ, এক এক একটা এক এক প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আনুমানিক সর্বনিম্ন স্টার্টিং কত থেকে আপনাদের?
যেমন এই যে আমাদের সর্বনিম্ন স্টার্টিং 260 টাকা, 260 টাকা হাইয়েস্ট আপনি 1000-1100-র মধ্যে পাবেন আমাদের কাছে।
260 থেকে হাইয়েস্ট কত কোয়ালিটি আছে? কোয়ালিটি ভেদাভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
কোয়ালিটি ভেদা ভেদে, প্রাইস ভেদা ভেদে।
তো সেগুলো তো সম্ভবত ইন্ডিয়ান ফেব্রিক বা দেশের বাইরে কিছু ফেব্রিকের উপর থাকবে।
ইন্ডিয়ান ফেব্রিক, দেশি ফেব্রিক্স, আপনার এক কালার, সবকিছু মিলিয়ে পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এবং কাপড়ের ক্ষেত্রে 100% গুণগত মান বজায় থাকবে, গ্যারান্টি 100%।
গ্যারান্টি। আচ্ছা, এইটা কি ফেব্রিক আসছে ভাইয়া? এই ফেব্রিকটা তো আমার কাছে নতুন লাগতেছে, স্ট্রাইপ একটা ডিজাইন আসছে নাকি?
এটা স্লাব ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ নতুন 100% স্টেপ একদম। এই যে দেখেন বডিতে কিন্তু কাজ করা, এটা কিন্তু খুব ইউনিক একদম ডিজাইনটা, ঠিক আছে।
হ্যাঁ, বডিতে সুতা দিয়ে কাজ করা। আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে আপনি বডিতে কাজ করেও পাবেন এক কালারের উপর, এবং কাজ ছাড়াও পাবেন, এবং কালার এবং ফেব্রিক্স দুটোটাই আরামদায়ক হবে।
জি। আচ্ছা, এই যে এক কালারের মাল দেখতেছি, এক কালার তো ভাই কালার লাগে প্রচুর, অনেক মানুষ কালার চায়।
আমাদের কাছে আমি এই পর্যন্ত যত কটা ডিজাইন দেখাইছি আপনাকে, প্রতিটার ইউজ পরিমাণ কালার 25টা 30টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো এক কালার, এগুলো সব এক কালারের মালের স্যাম্পল স্বরূপ রাখা নাকি?
এই পাশে দেখেন অ্যাভেলেবেল আছে, স্যাম্পল স্বরূপ রাখা, 1 by 1, 1 by 1, 1 by 1।
আচ্ছা, এই যে এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা পেয়ে যাবেন দর্শককে, যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু প্রচুর কালার আছে মালের। এক কালার যারা নিয়ে ব্যবসা করতে চান, এই ফেব্রিকটা কিন্তু দারুণ করেছে, সফটের মধ্যে একেবারে নিউ একটা ফেব্রিক আসছে দর্শক দেখতে পাচ্ছেন। তো সাইজ থাকবে M L XL। আর কথা হচ্ছে নিত্য নতুন কালেকশন দেখতে থাকেন।
এই যে নিত্য নতুন কালেকশন আপনার, এটা হইলো ম্যাগনেটের উপরে, ম্যাগনেটের উপরে আংটা বাটন, ডিজিটাল প্রিন্ট, এবং এটার মধ্যে কিন্তু আমরা চায়না আটারা ইউজ করেছি, শিলি নাই।
এই যে দেখেন ম্যাগনেটের মধ্যে আসছে, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ও শিলি নাই। আচ্ছা, সাইড শিলি থাকবে, জাস্ট হচ্ছে আপনার এই বক্স প্লেটের সাইডটা আঠা থাকবে।
হ্যাঁ, বক্সের শিলি থাকবে, আঠা থাকবে।
আচ্ছা, তো দর্শক দেখেন লেটেস্ট একটা আইটেম আসছে। এই শার্টটা কিন্তু দারুণ একটা শার্ট, যাদের ভালো লাগবে নিতে পারেন,
এবং এই শার্টটা কিন্তু আপনার ইউনিকের মধ্যে একদম সাশ্রয়ী মূল্যে, সাশ্রয়ী মূল্যে।
সাশ্রয়ী মূল্যেও থাকবে।
আমরা এতটুকু নিশ্চয় দিতে পারি যে আমরা শতভাগ ফেব্রিক্স ভালো দেওয়ার চেষ্টা করি, এবং যত সাধ্য, যেহেতু নিজেরা নিজেদের কারখানায় তৈরি করে থাকি, আমাদের কোনো মাধ্যম নাই।
আচ্ছা ঠিক আছে।
আমাদের মাধ্যম হইলো আমরা নিজেরা আর কাস্টমার।
অনেকেই তো জানে না, এখানে যারা মাল কিনতে আসে অনেকে কিন্তু জানে না, এখানে ব্যবসায়ী, কিছু ব্যবসায়ী আছে যারা 2-3 হাত বদলে মাল বিক্রি করে, সেক্ষেত্রে ব্যবসায়ীরা মাল কিনেও ঠকে, ঠিক না?
না না, হ্যাঁ অবশ্যই হয়, অবশ্যই হয়। আরেকটা কথা বলি, এখানে অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে কেরানীগঞ্জে তো দেখি আমরা অনেক ভিডিওতে 160 টাকা, 170 টাকার, 130 টাকা শার্ট পাওয়া যায়।
130 টাকা শার্টও পাওয়া যায় ভাই। হ্যাঁ,
আসলে আমি একটা কথাই বলতে চাই, যারা আমার পাইকারি ব্যবসায়িক ভাইয়েরা আছেন, ভাই একটা ফেব্রিক্স গুণগত মানের ফেব্রিক্সের শার্ট তৈরি করতে গেলে ন্যূনতম আপনার একটা রিজনেবল প্রাইস দরকার।
অ্যামাউন্ট একটা প্রাইজে দিতে লাগে।
হ্যাঁ, আমরা সেই জন্য আমাদের প্রাইসটা সর্বনিম্ন 260 টাকা রাখছি, যেন আপনি কাপড়টা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, আর নিয়েও একটা ভালো প্রফিট মার্জিন রাখতে পারে তারা, কারণ 260 টাকায় নিলে এই ধরনের শার্ট 500 টাকা কিন্তু অনায়াসে সেল করা যায়, ঠিক না?
100%, 100% অনায়াসে
তো মোটামুটি দোকানদারও একটা ভালো প্রফিট করতে পারবে।
100%।
তো কথা হচ্ছে দর্শক, দেখতে থাকেন আরও কিছু কালেকশন। ML XL size থাকবে প্রত্যেকটা মালের স্যাম্পল।
প্রতিটাতে 40, 42, 44 সাইজ আমাদের, 44, এবং সাইজগুলো হবে 100% পাকা সাইজ, 100%।
আচ্ছা দেখাচ্ছে 40, 42, 44 সাইজ থাকবে, পাকা সাইজ থাকবে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেটের মধ্যে তো ভাইয়া বিভিন্ন প্রিন্ট আসছে দেখা যাচ্ছে, চমৎকার।
এই যে দেখেন ম্যাগনেট আরেকটা সুন্দর কালেকশন। এটার মধ্যে কিন্তু প্রায় 8-10টা কালার হবে, 8 থেকে 10টা কালার হবে, এবং প্রতিটা কালারই ইউনিক কালার।
8 থেকে 10টা কালার হবে। আচ্ছা আচ্ছা,
জাস্ট সময় স্বল্পতার কারণে আমি দুই একটা করে দেখাচ্ছি। প্রতিটারই আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করে কালার নিতে পারেন, ছবি দিতে পারবেন।
আর রেট ডিটেলস বলে দিতে পারবেন।
হ্যাঁ, রোড ডিটেলস আমরা বলে দিব।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে যে যে প্রোডাক্টগুলো দেখতে চান বা আরও অনেক কালেকশন থাকবে যা আমরা হয়তো বা দেখাতে পারবো না একটা ছোট্ট ভিডিওতে, আপনারা মূলত ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া থাকবে, কোন কোন প্রোডাক্ট আসছে, কি কি ধরনের রেট সব জেনে নিতে পারবেন।
এই যে আরেকটা কালার দেখেন, আকাশি কালার হাফ স্লিপের মধ্যে,
এটা হচ্ছে হাফ স্লিপের মধ্যে। আর বাবা, এটা ফ্যাব্রিকটা কিন্তু একটু শাইনিং ভাই, হ্যাঁ, শার্টটা পার্টি পার্টি একটা ভাব আছে।
শাইনিং ফেব্রিক্স, শাইনিং শার্টে। এবং শার্টটা যদি আপনি গায়ে জড়ান, আপনাকে যে এসির বাতাস থাকলে যেমন ফিল আসবে না, শরীরটা হালকা ঘামটা, কিন্তু সেই ফিলটা এটার মধ্যে আসবে, ঠান্ডা কাপড়ের মধ্যে এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠান্ডা কাপড় এক বলতে গেলে। আচ্ছা, এগুলো সাইজ থাকবে ML XL, আর সাইজের
ML XL থাকবে। এবং আমি যেগুলো দেখাইলাম এর বাইরে আমার ডিসপ্লেতে যতগুলো শার্ট আছে প্রতিটা শার্টে পর্যাপ্ত পরিমাণ কালার, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম আচ্ছা, তো এখানে কালেকশন দেখলাম এক কালার, হাফ হাতা, ফুল হাতা, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে আসছে।
ফুলাতা, হ্যাঁ।
এই যে একটা প্রিন্ট দেখতে পাচ্ছি।
আবার একটা আছে আপনার, আমি দেখাই, এত কিন্তু ম্যাগনেট দেখাইলাম।
আচ্ছা, হ্যাঁ,
তো ম্যাগনেটের যারা কপি মাল চাচ্ছেন যে একটু আর একটু কম রেঞ্জের মধ্যে, লো রেঞ্জের মধ্যে, এই যে ম্যাগনেটের কপিটা নিয়ে আসছি, এইটাও কিন্তু আংটা বাটন এবং আঠা দিয়ে, চায়না আঠা দিয়ে সেলান,
একটু লো রেঞ্জের মধ্যে। আচ্ছা আচ্ছা, সেলাই করা, মানে সেম জিনিস থাকবে, ফেব্রিকের একটু কোয়ালিটি ডিফারেন্স থাকবে, রেটেও ডিফারেন্স থাকবে।
কোয়ালিটি ডিফারেন্স থাকবে, ডিফারেন্স থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে অনেকগুলো, না?
আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য হলো বিশ্বস্ততা। আমরা চাই যেন আমরা আমাদের কোয়ালিটির মধ্যে 100% সত্যতা ধরে রাখতে পারি এবং আপনারা যারা পাইকারি হোলসেলার ভাইয়েরা, এই পাইকারি খুচরা বিক্রেতার ভাইয়েরা আছেন, যেন শার্টগুলো 100% সরাসরি মাদার হোলসেল থেকে নিয়ে 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন, দুইটা পয়সা লাভ করতে পারেন।
সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে পায়, দুটো পয়সা লাভও করতে পারে। আচ্ছা, তো এই যে কালেকশন দেখলাম ভাইয়া, হাফ হাতার মধ্যে তো অজস্র কালেকশন আছে, স্যাম্পল কিছু দেখাচ্ছি দর্শক আপনাদের কাছে, হয়তো আপনাদের কাছে লাগতে পারে দোকানটা একটু ছোট, এটা কিন্তু ওনাদের ডিসপ্লে শোরুম, গোডাউনে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন থাকে।
ফুলাতার মধ্যে অনেক গোডাউনে ইউজ পরিমাণ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
একটা কথা বলতে চাই, আমরা অল্প কিছুদিন শুরু করেছি, আমাদের এই পাশের দোকানটা আমাদের নেওয়া হয়ে গেছে, আমাদের দোকানটা আরো বড় হয়ে যাচ্ছে আগামী এক মাসের মধ্যে।
আচ্ছা, তো কথা হচ্ছে ভাইয়া, আপনাদের এই মার্কেটটায় সাধারণত শার্টের দোকানের তো অভাব নাই, হ্যাঁ, বহু মানুষ আসবে এখানে, আসবে, লাগলে তারা কি যাচাই বাছাই করে আপনাদের সাথে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন রেটের ব্যাপার?
শার্টের দোকান অভাব নাই। আমি একটা কথাই বলবো, আপনি কেরানীগঞ্জে আসেন, 10টা দোকান ভিজিট করেন, সাথে আমার দোকানে এক কাপ চা খেয়ে যাবেন, আমার কোয়ালিটিগুলো দেখে যাবেন। যদি আপনার ওইখানে খুচরা ভালো দামে বিক্রি করার মতো কোয়ালিটি আমার কাছে থাকে রিজনেবল প্রাইসে, আপনি আমার এখান থেকে কিছু শার্ট নেবেন।
ওকে, ঠিক আছে।
যাচাই বাছাই করে নেবেন।
সর্বনিম্ন কত টাকার মাল হলে কোনো একটা ব্যবসায়ী আপনার কাছ থেকে মাল নিতে পারবে কুরিয়ারে কন্ডিশনে যদি নিতে চায়?
আমার কুরিয়ারে আপনি সর্বনিম্ন যদি 21 পিস নেন, হ্যাঁ, অনেকে 30 পিস 40 পিস দরকার নাই, আপনি যদি 21 পিস বা 15 পিসও নেন আমি আপনাকে দিব।
যেহেতু একটা বান্ডিলে আপনার একটা কালারে ধরেন 3 পিসের বান্ডিল থাকবে, সেম মালের M L XL size থাকবে, তো সেক্ষেত্রে রেশিও মিলিয়ে নিতে হবে।
3 পিস, 3 পিস, 3 পিস, তিনটা সাইজ M L XL তিনটা, মানে 5টা রেশিও মিলিয়ে আপনি 15 পিস পর্যন্ত আমাদের কাছ থেকে সর্বনিম্ন নিতে পারবেন, 15 পিস।
আচ্ছা, তো দর্শক কথা হচ্ছে কালেকশন দেখালাম, নেয়ার দায়িত্ব আপনাদের। দয়া করে কেউ আবার ভিডিওটা দেখে খুচরা কেনার জন্য ওই এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, ওনারা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করে থাকে।
না,
তো কালেকশন দেখালাম, অনেক কালেকশন আছে যা হয়তো বা যোগাযোগের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভাইয়া শর্টকাটে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন তো, কিভাবে আসতে পারবে দোকানদাররা?
আপনারা যদি সদরঘাট থেকে আসেন নৌকা দিয়ে নাগরমহল ঘাটে আসবেন, নাগরমহল ঘাটে নামার পরেই অপোজিটে যে মার্কেটটা, এটা হলো আলমমল Super market.
হুম হুম মার্কেট। আচ্ছা,
আলমমল মার্কেটের যে ছোট সিঁড়িটা আছে, এখানে দুইটা সিঁড়ি পাবেন আপনি, একটা বড় সিঁড়ি একটা ছোট সিঁড়ি। হাতের বামে ছোট সিঁড়িটা দিয়ে উপরে উঠে দোতলায় হাতের বামের প্রথম দোকানটাই আমার 18 নম্বর দোকান, এবং আপনার নিচ থেকেও আমার দোকানটা দেখা যায় এবং সামনেও সাইনবোর্ড দেওয়া আছে।
ওকে, চলে আসবেন,
তারপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় আপনারা নাগরমহল ঘাটে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে আমাদের দোকান পর্যন্ত নিয়ে আসবো।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক চমৎকার কিছু শার্ট দেখালাম, হয়তো স্যাম্পল অল্প কিছু দেখিয়েছি, অনেক স্যাম্পল আছে ওনাদের কাছ থেকে পেয়ে আপনারা ইনশাল্লাহ আশা করি একটা ভালো ব্যবসা করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।